1부터 2 ঝাল ভালো থুতগো শুনে নেয়ং বিষয় গোয়া এবং খনগে ইতনুন সম্পর্কযুক্ত বা সম্পর্কিত খরিমূল চিত্র খুরুশিপস বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল ভালো করে শুনে বিষয়বস্তুর সাথে সম্পর্কিত ছবি বাছাই করুন। ১ নম্বরে হল সামবুথ সা ঝিলমুনুল প্রশ্ন থুতগো শুনে, ঝিলমুনুল প্রশ্ন থুতগো শুনে আলমাজুন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল প্রশ্ন শুনে সঠিক উত্তরটি বাছাই করুন। ৩ নম্বরের ১ হল আনিয় না ফুললি হ্যাতসয় আলাদা করছি। ২ নম্বরে হল নে হা ফলস ইতিমধ্যে হ্যাঁ করে নোয়াতসয় রেখেছি। নে হা আজিক এখনো আন হ্যাতসুল ক্ষয়। ৪ নম্বর হলো আনিয় না ফুল্লিয় হয়ে নোয়াতসয় আলাদাভাবে রেখেছি। ৪ নম্বরে ১ হলো খুলছেও ঠিক আছে, হোয়াগিন হে ফুল ক্ষয় পরীক্ষা করে দেখব। ৪ নম্বরে ২ হলো আনিও না ফলস কোতনাতসয় ইতিমধ্যে শেষ হয়েছে। ৩ নম্বরে হলো খোরমীয় তাই তাং উল ফাগইতসয় মাটি খনন করছি। ৪ নম্বরে হলো নে হা ইজে এখন সিজাক হাল ক্ষয় শুরু করব। ৫ নম্বরে হলো ইয়াগিরুল থুতগ কথাবার্তা শুনে, ইয়াগিরুল কথাবার্তা থুতগ শুনে ঝিলমুনে প্রশ্নে আলমাজুন সঠিক থেদাবুল উত্তর খুরুশিপস বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল কথাবার্তা শুনে প্রশ্নের সঠিক উত্তর বাছাই করুন। আফরো ভবিষ্যতে হ্যাঁ করতে হাল হবে ঝাগবি কাজ আনি না খসুল বিষয় মহাসিমনিকা কোনটি? এর শাব্দিক অর্থ হল ভবিষ্যতে কোন কাজটি করতে হবে না। ১ নম্বরে হলো ছলগুন ঝুড়ি রড ফিটিং। ২ নম্বরে খপজিপ সলসি খাঁচা ফিটিং। ৩ নম্বর হলো খনখরিত হোয়াগিন কংক্রিট। ৪ নম্বর হলো খনখরিত থাসল কংক্রিট ঢালা।
থুতগি থেবুন লিসেনিং স্ক্রিপ্ট। থুতগি হলো লিসেনিং, থেবুন হলো স্ক্রিপ্ট। থুতগি থেবুন লিসেনিং স্ক্রিপ্ট। ১ নম্বর হলো ওজনে সকালে মুসন কি ঝাগবুল কাজ হ্যাৎসয় করেছেন। ফিয়ক দরুল ইট অমগিয়ত সরিয়েছি। সাংফুমুল জিনিসপত্র ফুজাং হে প্যাকেট করে নোয়াতস রেখেছেন কি? নে হা ফুজাং হে, ফুজাং হলো প্যাকেট, হে হলো করে, নোয়াতস রেখেছি। সাংফুমুন জিনিসপত্র মধু মোট ফুল্লি হে নোয়াতস, ফুল্লি হে আলাদা আলাদা, হে হলো করে, নোয়াতস রেখেছেন কি? এর শাব্দিক অর্থ হলো জিনিসপত্র সব আলাদা আলাদা করে রেখেছেন কি? খংসাজাং এস কনস্ট্রাকশন সাইট থেকে, খংসাজাং হলো কনস্ট্রাকশন সাইট, এস হলো থেকে, তাঙুল মাটি, ফানুন খননে, ঝাগবি কাজ কোতনাথ জিও শেষ হয়েছে তো। কোতনাথ হলো শেষ হওয়া, জিও হলো তো, মানে কাজ শেষ হয়েছে তো। এর শাব্দিক অর্থ হলো কনস্ট্রাকশন সাইটে মাটি খননের কাজ শেষ হয়েছে তো। ইজে এখন খপজীব ঢালাইয়ের কাজ সলসি স্থাপন ঝাগবি কাজ কোতনাথ সনিকা শেষ তাই সলগুন রড ঝুড়ি ফিটিং ঝাগব কাজ গোয়া এবং খনখরিত কংক্রিট থাচল, থাচল হল ঢালা ঝাগবুল কাজ সিজাক হাগেত সুমনিদা শুরু করছি। এর শাব্দিক অর্থ হল এখন অবকাঠামো শাটারিংয়ের কাজ শেষ, তাই রড বাঁধার কাজ ও সুরকি ঢালাইয়ের কাজ শুরু করতে যাচ্ছে। এ ঝুনুন এ গ্রুপ ছলগুনুল রড সামসং উরো, সামসং তৃতীয় তলা উরো তৃতীয় তলায় অমগীয় সরিয়ে নসেও রাখুন। এর শাব্দিক অর্থ হল এ গ্রুপ রডগুলি তৃতীয় তলায় সরিয়ে রাখুন। খড়িগো এবং খাং ফানজাং নিমুন মালিক খনখরিত কংক্রিট ঝোম একটু হোয়াগিন হে, হোয়াগিন হলো যাচাই, হে হলো করে, হোয়াগিন হে যাচাই করে ঝুসেও দিন। এর শাব্দিক অর্থ হলো এবং খাং ছাড় সুরকি একটু পরীক্ষা করে দেন।
খাং খাং ফাংজাংনিম মালিক, রেমিকনুন রেমিকন ইমি ইতিমধ্যে থুরো থুরো ওয়াজিও এসেছেন তো, থুরো মানে আসা, ওয়াত জিও এসেছেন তো। এর শাব্দিক অর্থ হল খাং স্যার রেমিকন ইতিমধ্যে এসেছেন তো। হোয়াকজাং ইয়ংসুপ বর্ধিত অনুশীলন। হোয়াকজাং হলো বর্ধিত, ইয়ংসুপ হলো অনুশীলন। হোয়াকজাং ইয়ংসুপ বর্ধিত অনুশীলন। থেহোয়ারুল কথোপকথনটি থুতগো শুনে ঝিলমুনে প্রশ্নে আলমাজুন সঠিক খসুল বিষয় খুরুশিপস বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল কথোপকথনটি শুনে প্রশ্নের সঠিক উত্তরটি বাছাই করুন। থেহোয়া সংলাপ হু পরে নামজানুন পুরুষ মহসুল কি হাগেতসুমনিকা করবে। এর শাব্দিক অর্থ হল কথোপকথনের পর পুরুষটি কি করবে। এক নম্বর হল নামজানুন পুরুষ সাঙ্গরো অম মূলগনুল অমগিগো ইতেসয়। নামজানুন পুরুষ সাঙ্গরো গুদামের দিকে মূলগনুল মালামাল অমগিগো ইৎসয় সরিয়ে রাখ। দুই নম্বর হল নামজানুন সাংজামাদা সাংজামাদা প্রত্যেক বাক্সে মূলগনুল মালামাল সরণখেশিক 20টি নোয়া হামনেদা বা সরিয়ে রাখছে। তিন নম্বর হলো নামজানুন পুরুষ অনুল আজ নামফুম হাল মূলগনুল মালামাল ফুজাং হাগ প্যাকেট করতে সুমনিদা আছে। চার নম্বরে হলো নামজানুন সাংজা বাক্স খগিগে মেশিনে তারা অনুযায়ী যে ফর্ম সুরুল যে ফর্ম হলো পণ্য থারুগে বহন করে নয়া হামনিদা রাখতে আছে। হকজাং বর্ধিত ইয়নসুপ অনুশীলনে থুতগি লিসেনিং থেবুবুন স্ক্রিপ্ট। এর শাব্দিক অর্থ হল বর্ধিত অনুশীলনে লিসেনিং স্ক্রিপ্ট। ফানজাংনিম মালিক ইজে এখন ফুজাং প্যাকেট ঝাগপমান কাজ শুধুমাত্র নামাইৎসুমনিদা বাকি আছে।
এর শাব্দিক অর্থ হলো, স্যার, এখন প্যাকিংয়ের কাজ বাকি আছে। খোরমিয়ন তাহলে যে ফর্ম ওল পণ্যগুলো ঝাগন ছোট সাংজায়ে বাক্সে শিবখেশিক 10টি করে খুন বড় সাংজায়ে বাক্সে সরনখেশিক 20টি করে নওসো রাখায় ফুজাং হে ঝুসেও ফুজাং হে প্যাকেট করে ঝুসেও দিন। নওসো রেখে ফুজাং হে প্যাকেট করে ঝুসেও দিন। এর শাব্দিক অর্থ হলো, তাহলে পণ্যগুলো ছোট বাক্সে 10টি করে বড় বাক্সে 20টি করে রেখে প্যাকিং করে দিন। ফুজাং ই প্যাকেট কোতনা মিয়ন শেষ হলে সাংজারুল বাক্স সাঙ্গরো গুদামে ওমগিওসো সরিয়ে খগি বিয়ল্ল সাইজ ভেদে ছায়া তুলে নওগো রাখুন। এর শাব্দিক অর্থ হলো, প্যাকিং শেষ হলে বাক্সগুলো গুদামে সরিয়ে সাইজ ভেদে তুলে রাখুন। নেহা নেইল আগামীকাল আসিমে সকালে নামফুম হেয়া ডেলিভারি করতে হানিকা হবে। থুয়েগুন কাজ শেষে ঝন কাজী, ঝন হলো আগ, কাজী হলো পর্যন্ত, ঝন কাজী আগ পর্যন্ত ঝাগবুল কাজ কোদনে গেতসুমনিদা শেষ করতে হবে। এর শাব্দিক অর্থ হলো, জি, আগামীকাল সকালে ডেলিভারি দিতে হবে, তাই অফিস ছুটির আগেই কাজ শেষ করতে হবে। ইলবুথ ই থাউম পর্বতে খরিমুল চিত্র ফোগো দেখে মাতনুন সঠিক থান শব্দ অনা অথবা মুনজাংউল বাক্য খুরুশিপস বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল, নিচের ছবি দেখে সঠিক শব্দ বাক্যটি বাছাই করুন। ১ নম্বরে হলো ফিয়কদল ইট, ছলগুন রড, ফিগে মাচা, সিমেন্ট সিমেন্ট। ১ নম্বরের অ্যান্সার হলো ফিগে মাচা।
2 নম্বর হলো সাংফুমুল জিনিসপত্রগুলো সাদগো ইৎসুমনিদা স্তূপ করছি। 2 নম্বরে হলো সাংফুম উল জিনিসপত্রগুলো নিরিগ ইৎসুমনিদা নামাচ্ছি। 3 নম্বর হলো ছাংফুম উল জিনিসপত্রগুলো ফুল্লিহাগো ইৎসুমনিদা আলাদা করতে আছি। 4 নম্বরে হলো ছাংফুম উল মালামালগুলো ছাংজায়ে বাক্সে থামগো ইৎসুমনিদা ভরাচ্ছি। সামবুথ সা ফিনখানে শূন্যস্থানে থুরগাল প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজুন সঠিক ফসল বিষয় খুরুশিপস বাছাই করুন। এর শাব্দিক অর্থ হল শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক উত্তরটি বাছাই করুন। ফাংজাংনি মালিক মিয়ত খেসিক কয়টা করে ফুজাং হালকায় প্যাকিং করব। ঝিফমুল পণ্যগুলো ইয়ল খেসিক 10টি করে মোয়াসো একসাথে সাংজায়ে বাক্সে। 3 নম্বরের অ্যান্সার হলো 1, নৌমিয়ন রাখলেই থইমনিদা হবে। মান্দুল মিয়ন তৈরি করলে, ঝাড়ু মিয়ন কাটলে, থুরোগামিয়ন প্রবেশ করলে, থোরগামিয়ন প্রবেশ করলে। 4 নম্বরে হলো খোল ছাগির, খোল ছাগি হলো খননকারী যন্ত্র রো দিয়ে তাঙুল মাটি। 4 নম্বরের অ্যান্সার হলো 1, ফা গর্ত নৌসেও করে রাখুন। নে হা আলগেত সুমনিদা বুঝতে পেরেছি। ফা হলো খনন, সা হলো সস্তা, মগ হলো বাধা, থামা হলো ভরা। 5 নম্বর হলো থাউম পরবর্তী বা নিচে ঝিলমুনে প্রশ্নে থাভা শিবসে উত্তর দিন। ঝাগব হিয়নহুয়াং কাজের অবস্থা। সাংফোম ফুল্লিয় জিনিসপত্র আলাদা করা। খগি বিয়ল্ল ফুল্লিয় সাইজ ভেদে আলাদা করা। সাংফোম জিনিসপত্র ফুজাং প্যাকিং করা। খেবল ফুজাং আলাদা আলাদা প্যাকিং করা। সাংফুমুল জিনিসপত্রগুলো অতক্ষে কিভাবে ফুল্য হ্যাতসুমনিকা আলাদা করেছেন কি?
৫ নম্বরে মগে তারা ওজন অনুযায়ী, সেকাল এ তারা রং অনুযায়ী, ঝংরিয় এ তারা ধরন অনুযায়ী, ঝংরিয় এ তারা ধরন অনুযায়ী, খগিয়ে তারা আকার অনুযায়ী।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।